হ্যাপি Onam। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ পনেরোই সেপ্টেম্বর, আজ কেরালায় Onam. সকলকে জানাই ওনামের শুভেচ্ছা ও ভালোবাসা। Onam কেরালার প্রধান উৎসব এবং এটি জাতীয় উৎসব, তাই সারা রাজ্য জুড়ে জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসবে সকলেই মেতে ওঠেন। এবছর Onam শুরু হয়েছে ছয় সেপ্টেম্বর থেকে। দশ দিন ধরে চলে এই Onam উৎসব। Onam কোনো দেবতাকে কেন্দ্র করে নয়, তাই কোনো পুজো অনুষ্ঠান হয় না। এই দশ দিন ধরে এখানকার লোকেরা রোজ সকালে ঘরের উঠোনে ফুলের আলপনা বানান, নানা রকমের খাবার দাবার বানান এবং পাড়ায় পাড়ায় ক্লাবে ক্লাবে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় সেখানে অংশগ্রহণ করেন। আমাদের যেমন দুর্গা পুজোয় এক একটা দিনকে এক এক নামে ডাকা হয়, যেমন পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এখানেও তেমনি ওনামের এই দশ দিনকে এক একটা নাম ধরে ডাকা হয়। নামগুলো একটু কঠিন, তাই আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। এই দশ দিন ধরে যে ফুলের আলপনা বানানো হয়, প্রত্যেক দিন কিন্তু একরকমভাবে ফুলের আলপনা বানানো হয় না। দিনের সংখ্যা যেমন বাড়তে থাকে, সেই রকম ফুলের সংখ্যাও বাড়তে থাকে। প্রথম দিনের আলপনাটা আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন তাহলে দেখে থাকবেন সেখানে এক কড়া ফুল দিয়ে তৈরি হয়েছে। তারপরে দেখুন ডে বাই ডে ফুলের সংখ্যা কেমন বৃদ্ধি পাচ্ছে। Onam যেহেতু জাতীয় উৎসব, তাই এই আলপনাটির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এটি ঐক্যের প্রতীক। সুন্দর কিছু তৈরি করতে গেলে একত্রিত হওয়া প্রয়োজন। এই এক একটা ফুল এক একটা মানুষকে সিম্বলাইজ করে। ডে ওয়ান থেকে ডে নাইন পর্যন্ত সমস্ত রঙ্গোলিগুলো শাশুড়ি মা একা হাতে বানিয়েছেন, আর ওনামের দিনেরটা আমি আর শাশুড়ি মা দুজনে মিলে বানিয়েছি। আগের দিন রাত্রে ডিজাইনটা মোবাইল দেখে এঁকে রেখেছিলাম, আর ওনামের দিন ভোরবেলা উঠে এই রঙ্গোলিটা বানিয়েছি। এখন বাজে সকাল ছটা। শাশুড়ি মা গেলেন মন্দিরে। শুধু Onam বলে নয়, উনি রোজই মন্দিরে যান। আজ একটু তাড়াতাড়ি গেলেন, কারণ আজ অনেক রান্নাবান্না আছে। আমিও এদিকে রেডি হয়ে গিয়েছি, এবার ঈশানকে রেডি করব। অনেকেই আমাকে দেখে বলেন যে আমি মালায়ালিদের মতো দেখতে। আজকের সাজটা দেখে আপনারা কি বলবেন, মালায়ালিদের মতো লাগছে না পুরোটাই মালায়ালি লাগছে? ঈশানকেও রেডি করে দিলাম। এবার মা বেটাতে মিলে মন্দিরে যাব। আজ ঈশান কটায় উঠেছে জানেন? ভোর চারটের সময়। আমি যখন উঠলাম তখন ও আমার সাথেই উঠে গেছে। এবছরের ওনামের শপিংয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আমাদের বাড়িতে একটা বিয়ে ছিল, আপনারা অনেকেই দেখেছেন সেই বিয়ের ব্লগটা।
তখন যে কেনাকাটাগুলো করেছিলাম বিয়ে উপলক্ষে, তখনই ওনামের শপিং করে নিয়েছিলাম। তো আমি যে শাড়িটা পরে আছি কেরালার ট্রেডিশনাল শাড়ি, এই শাড়িটা নিয়েছি আর নিয়েছি দুখানা কুর্তি। এই ফুলের রঙ্গোলিটা বানিয়েছে আমাদের পাড়ার একটা ছেলে, ওর ডাক নাম আচু। ও খুব সুন্দর ড্রয়িং করতে পারে বলে ওনামের সময় প্রতি বছর ফুলের রঙ্গোলিটা ওকে দিয়েই বানানো হয়। আমরা যেমন দুর্গা পুজোতে ঠাকুর দেখতে যাই, এখানে তো ঠাকুর দেখার ব্যাপার কিছু নেই। অন্য বছর অনেক অনুষ্ঠান হয়, সেগুলো দেখার জন্য আমরা যাই। তো এবছর তেমন কিছু হচ্ছে না বলে যে যার মতো করে এনজয় করছে। ওনামের সময় বিভিন্ন জায়গাতে পুলিকালি ডান্স, তিরুবাদিরার নাচ এই সমস্ত হয়। তো এবছর হচ্ছে না, তো সেই জন্য আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করতে পারছি না বলে আমি দুঃখিত। তবে আরানমুলা পাম্বা নদীতে যে স্নেক বোট রেস হবে সেটা হবে আঠেরোই সেপ্টেম্বর। তো সেই ব্লগটি আপনাদের সাথে নিশ্চিতভাবে শেয়ার করব, কথা দিলাম। সেই কোন ভোরবেলা উঠেছে, খেয়ে দিয়ে এখন ঘুমালো। আমারও ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা ওইদিকে রান্না করছেন। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, কারণ রান্নার ভিডিও শেয়ার করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। এখন তো উৎসব, একটু আনন্দ করব। পাড়াতে তো কোনো অনুষ্ঠান হচ্ছে না, তাই পাশের বাড়িতে আমরা নিজেরাই নিজেদের মতো করে আনন্দ করব।
സന്തോഷമില്ലേ?
കുട്ട മുണ്ട്, കുട്ടാപ്പി മുണ്ട്. ഓക്കെ.
ആ മടക്കി കുത്തിക്ക. ആ.
അയ്യോ, വലിയ കുട്ടിയായോ?
വിളിക്കണോ? നമ്മൾ വരത്തില്ലേ?
അപ്പൂപ്പന്റെ കൂടെ പോയാൽ അപ്പൂപ്പൻ താണിരിക്കാൻ സമ്മതിക്കത്തില്ല.
നമ്മളങ്ങ് വരുമല്ലേ?
ഞങ്ങളുടെ കൂടെ വന്നു കഴിഞ്ഞാൽ അവനൊരു വഴക്കില്ല, നടന്നോളും.
ആ, അത്രേ ഉള്ളൂ. ദാ.
ഞാൻ എല്ലാം മറന്നു. കളിക്കാൻ
ആ, എന്നോട് ഇവള് പറഞ്ഞു എന്തോ.
കടക്കണ്ണിൻ മഷി മിന്നും മുറപ്പെണ്ണിൻ കവിളത്ത് കുറുമ്പിന്റെ കുളിരും സമ്മാനം. പൂക്കൂട നിറയ്ക്കുവാൻ പുലർമഞ്ഞിൻ കടവത്ത് പുന്നാര കാറ്റിന്റെ സഞ്ചാരം. ഇലയിട്ടു വിളമ്പുന്ന രുചികളിൽ വിടരുന്നു നിറവയറൂണിന്റെ സന്തോഷം.
এই নাচটাকে বলে তিরুবাদিরা নাচ। আমি কিন্তু কোনোদিন নাচ শিখিনি, আমি নাচ জানি না। তবে কেরালার প্রত্যেকটি মেয়ে তিরুবাদিরা নাচ জানে। এই ওনামের দিন তিরুবাদিরা নাচটা করব বলে আমরা কিন্তু আগে থেকে প্র্যাকটিস করিনি। আজকে সকালবেলা যখন মন্দিরে গিয়েছিলাম তখন গির্জা আন্টি বললেন যে চল তিরুবাদিরা নাচ করব। যেই বলা সেই করা। তো আমাদের নাচ কেমন লাগলো জানাবেন।
അയ്യോ, അച്ഛ ഔട്ടായി. ഓക്കെ, ഒരു കസേര മാറ്റ്, പെട്ടെന്ന് ഒരു കസേര മാറ്റ്. സ്റ്റോപ്പ് ചെയ്യണോ? ശിവ ചേച്ചി അവൻ അവൻ കേട്ടില്ലതാ. ആരാ? അതെ ചേച്ചി, അതെ. ആ സ്റ്റാർട്ട്. ആ പോയി പോയി. ഓ സ- ആ, അവിടെ സെയിമാ, കാല് വെച്ചിട്ടാ അവൻ.
তো আমাদের পাশের বাড়িতে আমরা গিয়েছিলাম, তিরুবাদিরা নাচ করলাম, গেমস খেললাম। যদিও আমি তিরুবাদিরা নাচ করতে পারি না, তবে চেষ্টা করলাম, বেশ ভালো এনজয় করলাম। এবার নাচ টাচ হয়ে গেল, আমাদের রান্নাও কমপ্লিট। তো চলুন আজকে আমাদের কি কি রান্না হয়েছে। আজ তো সাদ্যা, তো সাদ্যাতে অনেক রকমের আইটেম হয়। যে সাদ্যা খাবার লোক, মানে আমাদের বাড়িতে যে সাদ্যা খেতে বেশি পছন্দ করে আমার বর, সেই নেই। আর আমরা, আমি তো সাদ্যা খেতে ভালোবাসি, কিন্তু কন্টিনিউয়াস সাদ্যা আমার ভালো লাগে না, কোনো জিনিস কন্টিনিউয়াস ভালো লাগে না। আমি দুদিন আগেই সাদ্যা খেয়ে এলাম, তো সেই জন্য খুব কম পরিমাণে আর খুব লিমিটেড আইটেম বানানো হয়েছে, মানে অনেকগুলো আইটেম বানানো হয়নি। কে খাবে ফালতু ফালতু এত এত রান্না নষ্ট হবে, আর অনেক সময় ধরে রান্না করতে হবে। এটা হচ্ছে নারকেল কোড়া দিয়ে বরবটির তোরেন। এটা হচ্ছে করলা ভাজা, একটু মুচমুচে করে ভাজা হয়েছে। এটা হচ্ছে পারিপ্প ডাল, আর এগুলো হচ্ছে পাঁপড়। এখানকার পাঁপড়গুলো লুচির মতো দেখতে লাগে। আর এটা হচ্ছে সাম্বার। তারপরে বানানো হয়েছে আভিয়াল, এটা হচ্ছে আভিয়াল। আর এটা পাকা কলা দিয়ে পাচড়ি বানানো হয়েছে। আর এটা দই আর আনারস দিয়ে পুলসেরি বানানো হয়েছে। ভাত, আর এটা হচ্ছে পায়েস। সদ্যাতে চার পাঁচ রকমের পায়েস বানানো হয়, তবে আমরা এক রকমেরই বানিয়েছি।
আর সদ্যার মধ্যে পরিবেশন করা হয় কলা, চিপস আর নানা রকমের আচার। আজকে যেহেতু নিরামিষ সদ্যা খাবার, তাই ভগবানকে নিবেদন করে আমরা খেতে বসবো। বাড়িতে যে অনুষ্ঠানগুলোতে সদ্যা বানানো হয়, প্রথমে ভগবানকে নিবেদন করা হয়, তারপর সকলকে পরিবেশন করা হয়। তবে ওনামের এই দশ দিন ধরে আমরা কিন্তু লাগাতার নিরামিষ খাবার খাইনি, আমিষ খাবারও খেয়েছি। তবে যেদিন মেন Onam মানে আজকে, আজকে প্রত্যেকটা বাড়িতে সদ্যা বানানো হয়েছে। আর এখানকার নিরামিষ খাবারে কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া হয়, মানে পেঁয়াজ রসুনটাকে এখানে ভেজিটেবল হিসাবে ট্রিট করা হয়। আমি আমার এই ভিডিওগুলো দুটো সোশ্যাল সাইট ফেসবুক আর ইউটিউবে পোস্ট করি। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজটিকে এখনও ফলো বা লাইক করেননি তাদেরকেও রিকোয়েস্ট করব পেজটিকে ফলো বা লাইক করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।